এটা কে?
চিনি দাওনি চায়ে আগে থেকে?
এটা কে গো? হাই করো, হাই করো, হাই
কিন্তু ওরা তো ফুটিয়েই করে। এটা তো জানি চিনি, কিন্তু সবাই তো ঘরে ফুটিয়েই হয়।
বলো, বলো হাই, আমি এসে গেছি।
ভালো ঝলমল করে এমনি।
কি বল, বল আমি এসে গেছি। মান চোখেতে বলো,
তুমি কি খাবে বলে দাও তো, মাংস না কক কক
কি খাবে? কি খাবে?
কক কক বলে দাও।
কি খাবে?
নমস্কার বন্ধুরা, তো তোমরা দেখতেই পেয়েছো আজ বাড়িটা কত আনন্দে ভরে উঠেছে। হ্যাঁ, আজকে হচ্ছে 2024-এ আমাদের বাড়িতে জানুয়ারি মাসে ফ্যামিলির প্রথম ফিস্টি। তো যার কারণে ননদরা সবাই এসেছে আর এখানে সকাল থেকে রেডি হয়ে গেছে। যেহেতু ঠান্ডার ওয়েদার, তো বসে নিচে খাওয়ার জন্য হবে না, তো যার কারণে চেয়ার টেবিল নিয়ে আসা হয়েছে। ওখানে গামলা টামলা সব রেডি করে রাখা হয়েছে, জলও ভরে নিয়েছি। আর সকালবেলা আড়ত থেকে নিয়ে আসা হয়েছে তোপসে মাছ, রাতে হবে তোপসে মাছের ফ্রাই। তো যার কারণে একদম মানে সকালবেলায় নিয়ে চলে এসেছি। আর প্রচুর মাছে বড়, ভীষণই ঠান্ডা। তো এখন অর্পিতা আমি দুজনে বসেছি ট্যাংরা এই মানে তোপসে মাছগুলোকে বেছে নুন হলুদ মাখিয়ে ফ্রিজে রেখে দেবো। তো এদিকে বেলার সাথে সাথে তো আমরা যখন বাড়িতে কাজ করছি, রান্নাবান্না করছি, তো সীমা আছে, তো সীমা হচ্ছে পম্পার বোন। তো সীমা এসে গেছে, ওর দিদিও এসেছে। তো ও ফ্রিতে আছে বলে বলছে তাহলে আমরাই কাটাকুটি করি। তো এদিকে মানে মেজমা কাকিমাদের বাড়ির এদিকে সব কাটাকুটিগুলো হচ্ছে, তো যার কারণে পম্পারে ওরাই কাটাকুটিগুলো করছে আর আমি আমাদের বাড়িতে রান্নাবান্না করছি। আর এদিকে বিকাল গড়িয়ে গেছে, দেখো বিকাল হতে না হতেই তো যেহেতু শীতকাল কুয়াশা হচ্ছে, আবার এদিকে মেঘলার ওয়েদারে হয়তো বৃষ্টিও হতে পারে, তো যার কারণে এই যে চট একটা টাঙাবে। আর এই যে ভাই বলছিলাম, ভাই যে দাঁড়িয়ে আছে, আর ওখানে তুষার ভাইও আছে। তো এই যে গ্যাসটাকে ঠিক করছে রান্নার জন্য। আর এখানে একটা বড় ত্রিপল নিয়ে এসছে, মাথাটার উপর ছেয়ে দেবে, কারণ এখানে খাওয়া দাওয়া হবে, রান্না হবে, তো যার কারণে শিশিরটা যাতে না পড়ে সেই জন্য। আর এই যেখানে কাটাকুটি সব হয়ে গেছে, হবে ফ্রায়েড রাইস, মাংস।
হ্যাঁ দাও।
আরে টুইস্ট লাগলে তবে। ওই পম্পা এই হাতায় কেন চা আটকায় নে? কি হাতা দিয়েছিস, চা কেন আটকাচ্ছে নে, চা কেন করে?
ছাঁকেনি। হ্যাঁ, চা ছাঁকা যায়নি।
এই দেখ একটু।
হ্যাঁ।
তো ওদিকে চা রেখে চলে এসেছি। চিকেনটাকে ভালো করে আগে পরিষ্কার করে ধুয়ে নিই, কারণ অনেকটা পরিমাণে চিকেন। তো এই যে আমরা সবাই মিলে এখন ধোয়াধুয়ি করছি। আর এইদিকে প্রথমে রাইসের জন্য সমস্ত সবজিগুলো তুষার ভাই রান্না করছে, আর ওই যে ভাই বসে আছে। তো তুষারই হচ্ছে আমাদের বাড়ির যে কোনো কাজ করলে ওই রান্না করে। তো বেশ জমজমাটির সাথে হই হুল্লোড় করে গোটা পরিবার এক হয়ে আজকে আমরা প্রথম ফিস্টি করছি। আর সত্যি কথা বলতে বছরে একটা দিন আমরা সবাই মিলে এইভাবে আনন্দ করে ফিস্টিটা করি, আর যেটার জন্য আমরা একটা বছর অপেক্ষা থাকি যে কবে আবার হবে। তো এখানে দেখলাম আমার ননদ যেহেতু তপসে মাছের ফ্রাইটা হবে, ওর ব্যাটারটা বানাচ্ছে। আর এখানে জবরদস্ত একটা মুড়ির চাট তৈরি করা হয়েছে। ওহ, কী যে টেস্টি লাগে আর কী যে ভালো লাগে সেটা মানে বলে বোঝাতে পারবো না। আর সত্যিকারে যত পরিবার একসাথে হয়ে দেখবে কিছু করলে তার আনন্দটাই আলাদা আর তার মানে স্বাদটাই আলাদা। তো এখানে দেখো রাইস অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো সকলেই মানে খুন্তিটা নাড়ানাড়ি করছে যাতে সবার হাতের ছোঁয়া যেন এই রান্নায় থাকে। ঠিক যতটা রান্নার টেস্ট যা হবে তার ভালোবাসাটাও যেন ততটাই বেড়ে যাচ্ছে। তো এখানে এবার মাংস রান্না রেডি হচ্ছে। তো তুষার ভাই তার নিজের মতো করেই রান্না করা। তুষার ভাইয়ের হাতে রান্না যে খাবে সত্যি খুব মানে সুন্দর রান্না। তার তুষারের চাটা তো ফেমাস একদম। তো যাই হোক, এখানে রান্না হচ্ছে আর ঠান্ডাটা বেশ ঝাঁকিয়ে পড়েছে। আর দেখেছো এদের দুজনের শুধু কাজ, শুধু মারপিট। আর তার মধ্যে দুজন এই আমাদের গোলু আছে, ও মানে গন্ডগোলটা পাকাচ্ছে আর কি। তো বেশ সবাই হৈ হৈ করছে, সব ননদরাই এসেছে, এসে একটা পুরো বাড়িটা একটা যেন হৈ হৈ। আর হ্যাঁ, আমরা যে তোমরা হয়তো ভাববে যে বাড়িতে ফিস্টি করছো কেন, তোমরা তো ফিস্টির জন্য নদীর ধারে জায়গা দেখতে গিয়েছিলে। আর অ্যাকচুয়ালি হবার কথা ছিল 23শে জানুয়ারি। তো 23শে জানুয়ারি ভাইয়ের হয়তো ডিউটিতে চলে যেতে পারে, তো যার কারণে ওই জন্য আগের থেকেই করে নিচ্ছে। আর সকলের আবার ছুটিও হবে না, তো যার কারণে একটু অসুবিধা হচ্ছে বলে একদিন আগেই করে নিয়েছে। তো আর ফিস্টিটা রাতে এই কারণে হচ্ছে, দিনের বেলা সকলের একটু অসুবিধে ছিল, আর নদীর ধারে এখন মেঘলার ওয়েদার, তো জানোই তো ঠান্ডাটা প্রচুর পড়েছে, তো যাওয়াটা সম্ভবের বাইরে হয়ে যাচ্ছে। তো যার কারণে সবাই ডিসিশান নিল যে বাড়ির মধ্যেই আমরা হৈ হৈ করে দিনটা কাটাই। আবার অত দূরে নিয়ে যাওয়াটাও সম্ভব নয়, সব জিনিসটা টেনে টেনে নিয়ে যাওয়া, তো যার কারণে বলে বাড়িতেই আমরা সবাই মিলে করব। তো ভালোই হয়েছে, বাড়ির মধ্যে সারা দিনটা এই নিয়েই আছি। তো এইখানে দেখো মাছ, তোপসে মাছ ফ্রাই আরে সব কমপ্লিট হয়ে গেছে, রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। প্রথমে বাচ্চারা সব খেয়ে নিয়েছে, এবার এক এক করে বড়রা খাচ্ছে। আর ব্যাটার যেহেতু অনেকটাই পরিমাণ বেশি হয়েছিল, তো বললে হবে এতগুলো মানুষ কে আর লোভ সামলা, ব্যাস শুরু হয়ে গেল। বললো চল একটু বেগুনি করে গরম গরম খাওয়া হবে। মানে পাতে কে কতটা খাবে জানি না, এখানে মানে ভরপুর পেট ভরে এখন শুধু ফ্রাই খেয়েই যাচ্ছে। তো চলো এবার সবার খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, এবার এক এক করে সবাইকে খেতে দেওয়ার পর্ব চলছে, কারণ রাতটাও অনেকটাই হয়ে যাচ্ছে। এবার বেশ মানে দিনটা কাটলো, সারা দিনটা খুব হৈ হৈ করে কাটলো। আর ভাইও চলে যাবে, তো যার কারণে সবাই মিলে একসাথেই হলো আর কি। তো তোমরাও জানিও আমাদের আজকের এই ফিস্টটা মানে বাড়িরটা ফ্যামিলির কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে বলো। ভালো লাগলো অবশ্যই লাইক করো। তো চলো এবার আমিও খাওয়া দাওয়া করে।